আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাবু গাজীপুর থেকে বলছি। সাবুজ ব্লগে তোমাদের সবাইকে আমন্ত্রণ। প্রতিদিনের রান্নাবান্না, কাজকর্ম, খাওয়া দাওয়া এসব নিয়ে ভিডিওটা সাজানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। এই তো ছাদে আসলাম, ছাদে এসে কাপড় নাড়লাম। সকালে অনেকগুলি কাপড় ধুইছি আগে, তারপর আইসা পড়লাম ছাদে। যে ছাদে আসছি যখন চাল ডাল ধুইছি, চাল ডাল ধোয়ার পানিটা জমায় রাখছি যাতে গাছের গোড়ায় আমি দিতে পারি। গাছের গোড়ায় চাল ডালের পানিটা দিলে গাছগুলি অনেক সুন্দর হয়, পুষ্টি পায়। এই জন্য প্রতিদিনই আমি এই পানিটা জমায় রাখি গাছের গোড়ায় দেওয়ার জন্য। তারপর তো গিয়ে দেখি ছাদে লেবু হয়েছে, একটা লেবু পারলাম। এক হাতে তো পারতে পারতাছি না, এক হাতে তো মোবাইল আর কি ক্যামেরা, এই জন্য লেবুটা ছিললাম একটু কষ্ট করে। তারপর তো আইসা পড়লাম রান্নাঘরে। রান্নাঘরে আইসা ফ্রিজ থেকে তো মুরগিটা নামাই রেখে গেছি আগেই। আইসা দেখি অনেকটাই বরফ সাইডে দিছে, যে ভাবলাম পানিটা একটু পাল্টাই দিই, পানিটা পাল্টাই দিলে তাড়াতাড়ি আরও সাইডে দিব। চাল ডাল তো ধুয়ে রেখে গেছিলাম, এখন চুলায় বসাই দিতেছি। চাল ডাল সুন্দর করে যে দেখো পরিষ্কার করে সুন্দর মতো ধুয়ে নিছি। চাল ডাল বসাই দিয়ে এখন আমি কোটা বাছা এগুলি করে নেব, কারণ এদিক দিয়ে কোটা বাছা করতে করতে ভাত ডাল আমার হয়ে যাব প্রায়। তারপর তো ওই যে টমেটো দিয়ে ডাল রান্না করব, এই জন্য টমেটো কাটটা নিলাম। টমেটো আর পেঁয়াজ কাঁচামরিচ এগুলি একসাথে আমি দিয়ে দিলাম না, কারণ ডালটা টমেটো দিলে আগে ফুটবো না, এই জন্য ডালটা ফোটার পরে আমি টমেটো দিব। যেহেতু টমেটোগুলি একটু টক, এখন টক আগেই টকটা দিলে ডালটা ফুটে না, এই জন্য পরে আর কি দেব। এই জন্য আগে ভাবলাম যে আগে ভাতটা ডালটা বসাই দিই, ভাত ডাল হয়ে যাক, এর মধ্যে আমি কাটা বাছা করে নিই। তো আমি পেঁয়াজ কাঁচামরিচ ধনিয়া পাতা এগুলি সব একসাথে এখন কাটা বাছা করে নেব। কারণ দেখা যায় ডাল ভাত যদি বসাই না নিই তাহলে তো আরও দেরি হয়ে যাব, কাটা বাছা হয়ে যাব, ডাল ভাত এদিকে সিদ্ধ হয়ে যাব অল্প সময়ের মধ্যে, তা তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাব। আর সব কিছু গুছায় কোটা বাছা করে বসাইলে দেখা যায় অনেক সময় পার হয়ে যায়, কারণ এমনি তো ছোট দিন, সময় পাওয়া যায় না। এমনি অনেকটা দেরি হয়ে গেছে রান্না করে আসতে, কারণ ঘরের কাজ করলাম, ঘর টর গুছানোর কাজ করছি, তারপরে ছাদে গেছি, ওইখানেও আমার অনেকটা সময় গেছে। কাপড় ধোয়া মেলা, তারপরে গাছে পানি দেওয়া, এগুলি অনেকটা সময় লাগছে।
আমার তো কাটা অলরেডি হয়েও গেল, যেগুলি কাটা হয়েছে এগুলি আমি আগে ডালে দিয়ে নিব, তারপরে অন্য মুরগি কাটা এগুলি পরে করব। আর মুরগিটা এখনও বরফটা ছাড়ে নাই, মুরগিটা বরফ ছাড়লে পরে আমি আস্তে ধীরে কাটার কাজটা করব। কারণ পেঁয়াজ মুরগি একসাথে কাটার পেঁয়াজটা আগে কাটটা নিতেছি, মুরগিটা পরে আমি কাটবো। কারণ এতক্ষণে আবার ডালও বলক এসে গেছে, প্রায় সিদ্ধ হয়ে যাব। ডাল ফোটার যে পানিটা ওইটা আমি আর কি ফেনা, যে উপরে ফেনাটা উঠছে ওইটা আমি ফালাই দিব। ডালের পানি উপরে ফেনাটা থাকলে ডালটা বেশি একটা ভালো হয় না, এই জন্য ডালটা আমি ডালের আর কি উপরে ফেনাটা ফালাই দিই। এদিকে তো ডাল প্রায় ফুটে গেছে, এখন আমি টমেটো আর কাঁচামরিচ তারপরে মশলাটা আর কিছুক্ষণ পরেই দেবো, এখন না, টমেটোটা একটু সিদ্ধ হোক। সিদ্ধ হওয়ার পরে আমি হলুদ মরিচ এগুলো দিব। এর মধ্যে তো আমার মুরগি কাটাও হয়ে গেছে, কারণ বরফ ছাড়ার অনেকটাই সময় লাগছে, এই জন্য আরও বসাছিলাম। মুরগি বরফটা ছাড়ার পরে আমি যে মুরগিটা সুন্দর মতো কাটতে নিছি, খুবই সুন্দর হয়েছে দেখো। মুরগি কাটা এবং ধোয়া পরিষ্কার করে নিছি, কারণ মুরগি এমনি ফ্রিজে রাখলে অনেকটা রক্ত জমা থাকে, এই জন্য একটু আস্তে আস্তে সময় নিয়ে মুরগিটা ধুইছি। এই যে ডালটা তো আমার প্রায় ফুটে গেছে, এখন আমি ডালটা ঢাল কুটনি দিয়ে ঘুরতে দিব। এদিকে তো ভালো ভাতটাও বলক এসে গেছে, ভাতটা আমি কিছুক্ষণ পরে মার গালায় নিব। ভাতটা তো হয়ে গেছে, ওই চুলায় আমি যে ডালটা বাগার দেওয়ার জন্য চুলাতে কড়াইটা বসাই দিছি। এখন যে শুকনা মরিচ পেঁয়াজ একসাথে দিয়া তারপরে ডালটা আমি বাগারের জন্য পেঁয়াজ রসুনটা আর কি ভাজা নেব। ভাজা ওই এক চুলায় আমি ডাল আর আরেক চুলায় পেঁয়াজ কাঁচামরিচ ভাজারই করলাম, ভাজা ভাজা করবো আর কি। তারপরে আমি ডালটা বাগার দিয়ে নেব।
আর আপুরা ভাইয়েরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা। আর আমার চ্যানেল সাথে যদি থাকতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। কারণ আমি অনেক আশা নিয়ে বা স্বপ্ন নিয়ে আমি ইউটিউবে আসছি। ইউটিউব আমার আশা, স্বপ্ন বা ইচ্ছা, ইচ্ছার কারণে আমার ইউটিউবে আসা। ইচ্ছা বা অনিচ্ছা অনেক কারণে আমি ইউটিউবে আসছি। কারণ আমি এখন আমার নিজের নিয়ে ব্যস্ত থাকতে চাই, আর কিছু অন্য কিছু নিয়ে আমি ব্যস্ত থাকতে চাইনি, এই জন্য আমার ইউটিউবে আসা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। এর মধ্যে তো আমার ডাল বাগারটা হয়েও গেল। আমি এখন ধনিয়া পাতা দিয়ে ডালটা নামাই রাখবো, কারণ শীতের মধ্যে ধনিয়া পাতা না দিলে এখন আর ডালটা অত ডাল না সব কিছু দিয়ে ধনিয়া পাতা দিলে ভালো লাগে খাইতে। এখানে আমি মশলা মুরগি রান্নার জন্য মশলা করে নিব, রসুন, মরিচ আর জিরা বাটা মশলা দিয়ে আজকে মুরগিটা রান্না করব। মশলাটা তো আমার বাটা হয়েও গেছে, এখন আমি মশলাটা উঠিয়ে নেব, কারণ বাটা মশলা দিয়ে মুরগি রান্না করলে একটু অন্যরকম স্বাদ হয়। এই জন্য একটু কষ্ট করে বাইটাই নিলাম, কারণ ব্লেন্ডারের মধ্যে অত সুন্দর মতো বাটাটা হয় না, এই জন্য আমি পাটাই বাইটা নিছি। বাটাটা তো আমার হয়ে গেছে, এখন আমি মুরগিটা বসাই দেব। আমি ডাল বাগার দিছি ওই কড়ার মধ্যেই, এখন তেল দিয়ে দিব। তেলটা তো আমার গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম একটু জিরা, আস্ত জিরা। আস্ত জিরা দিলে তরকারির ফ্লেভারটা আর কি ভালো আসে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে ভাজার পরেই আমি অন্যান্য মশলা দিব। আগে পেঁয়াজটা ভাজা ভাজা হোক। পেঁয়াজটা তো আমার ভাজা হয়ে গেল, এখন আমি দিয়ে দেব লবণ। তারপরে যে মশলা বাইটে রাখছি, যে সাথে আদা ফ্রিজে ছিল ব্লেন্ডার করা এই আদা বাটা, তারপরে জিরা, মরিচ বাটা এগুলি দিয়ে দিলাম।
দেওয়ার পর আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদ, ধনিয়া এগুলি দিয়ে আমি একটু সামান্য পানি দিয়ে তারপর মশলাটা ভালো করে কষাই নিব। মশলা এমনি যত রান্না যত কিছু হোক, মশলা কষানো ভালো না হলে রান্নাও ভালো হয় না। এই জন্য মশলাটা আগে ভালো করে কষাই নিতে হয়, যাতে রান্নাটা ভালো হয়, মজা হয়। আর তাড়াহুড়া করে রান্না করলে হয়তো তরকারি হয় ঠিকই, কিন্তু অত একটা স্বাদ হয় না। এই যে আমি একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই নেব। মশলা তো আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম একটা টমেটো। কারণ টমেটো এখন সিজন, এখনকার সময় টমেটোগুলো খাইতে খুব মজা লাগে। আর যেহেতু আমি মুরগি আলু টালু কিছু দিব না, এই জন্য একটু টমেটো দিলাম যাতে তরকারিটা মাখা মাখা হয়। তারপরে তো দিয়ে দিলাম মুরগিটা। মুরগিটা দিয়ে এখন আমি ভালো করে কষাই নিব। অনেক সময় লাগায় মুরগিটা কষাই নিতে হইব। কতক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কারণ কষানোর মধ্যে ঢাকনা দিয়ে দিয়ে কষাইলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, অত একটা পানি দিতে হয় না। এই মুরগিটা তো আমার অনেক সময় ঢাকনা দিয়ে ঢাকিয়ে রান্না করলাম, প্রায় কষানো হয়েও গেছে। তারপর আমি আরেকটু পানি দিয়ে আরেকটু কষাই নিব, কারণ এই কষানোর মধ্যে আমি রান্নাটা শেষ করব, অত একটা ঝোল দিব না, আমি তো বেশি একটা ঝোল রাখবো না। তারপরে তুই যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ লবণ দিয়ে একটা ভর্তা করে নেব। ভর্তা বাড়তে বাড়তে আমার মুরগিটা প্রায় হয়েও গেছে। মুরগিটা এই যে সুন্দর মতোই হয়ে গেছে, কালারটাও সুন্দর হচ্ছে। এখন আমি একটু জিরা জিরা ফাঁকি, যে ঘরে আমি জিরা ফাঁকি বা আরও কয়েকটা মশলা দিয়ে মশলা করে রাখি, ওই মশলাটা দিয়ে দিলাম।
আর একটু পরে আমি একটা বলক দিয়ে তরকারিটা নামাই রাখবো, আর বেশি কিছু করব না। এই আমার তরকারিটা সুন্দর হয়ে গেছে, লাল কষা ভুনা আর কি। আজকে তো এই যে দুপুরে রান্না করছি ধনিয়া পাতা ভর্তা, মুরগি মাংস আর ডাল ভাত, এই আজকে দুপুরের খাবার আমাদের। তারপরে তো মেয়ে বসে পড়লো, তারপর তো মেয়ে বসে পড়লো খাইতে, বলতেছে যে আমার ক্ষুধা লাগছে, আমার দাও। আমি বললাম আচ্ছা তুমি আগে খায় নাও, আমি পরে খাবো। আর ছেলে তো আমার সাথে খাইবো না, পরে খাইবো, ক্যামেরার সামনে আসতে চায় না, ওর যখন মনে চায় তখন খাই নিব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আমার পাশে থাকবা। আর আমি আমার জন্য তোমরা সবাই দোয়া করবা, আমিও তোমার সবার জন্য দোয়া করব যে আমার দর্শকরা বা আমার আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকবা, এই কামনাই করি। আর ভিডিওর চেয়ে আর বেশি বড় করলাম না, কারণ এমনি অনেকটা বড় হয়ে গেছে ভিডিও। তোমরা সবাই ভালো থাকবা, আর আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।